বিভিন্ন ওষুধের দোকানের সামনে বিক্ষোভ সমাবেশ ও ধর্মঘট পালন করল মেডিকেল রিপ্রেজেন্টেটিভের সদস্যরা। West Bengal medical sales representative ইউনিয়নের উদ্যোগে তথা F M R A I O W B M S R U Dakshin Dinajpur unit বুধবার দুপুরে জেলাসহ গঙ্গারামপুরে এই বিক্ষোভ সমাবেশ করা হয়। উল্লেখ্য, বুধবার একদিন ব্যাপী সারা ভারতবর্ষ জুড়ে মেডিকেল রিপ্রেজেন্টেটিভদের এই বিক্ষোভ কর্মসূচি ও ধর্মঘট চলছে। সেই মতো জেলার বিভিন্ন জায়গা সহ গঙ্গারামপুরে বিভিন্ন ওষুধের দোকানের সামনে মেডিকেল রিপ্রেজেন্টেটিভের সদস্যরা বিক্ষোভ কর্মসূচি পালন করার পাশাপাশি ধর্মঘট করে। কেন্দ্র সরকারের বিভিন্ন ওষুধের ওপর অতিরিক্ত জিএসটি কর, ওষুধের মূল্য বৃদ্ধির প্রতিবাদ সহ আরও বিষয় নিয়ে এদিন তারা সারা ভারতবর্ষ সহ রাজ্য ও Dakshin Dinajpur জেলা ও গঙ্গারামপুরে একদিন ব্যাপী বিক্ষোভ কর্মসূচি ও ধর্মঘট পালন করল। এদিন গঙ্গারামপুরের বাসস্ট্যান্ড চত্বর সহ সারা শহরের বিভিন্ন ওষুধের দোকানের সামনে এই চিত্র দেখা যায়। সুব্রত ভট্টাচার্য, জহিরুল ইসলাম, সুভাষ সাহা, বিশ্বজিৎ নন্দী, দেবা পাল, শুভ অধিকারী, রঞ্জন হালদার সহ আরও অন্যান্য মেডিকেল রিপ্রেজেন্টেটিভের সদস্যরা উপস্থিত ছিলেন। এ বিষয়ে বিশ্বজিৎ নন্দী নামের সদস্য জানান, কেন্দ্রীয় সরকারের বিভিন্ন ওষুধের ওপর অতিরিক্ত জিএসটি কর বসানো ও ওষুধের দ্রব্যমূল্যের প্রতিবাদ সহ আরও নানান ইস্যু নিয়ে এই বিক্ষোভ কর্মসূচি ও ধর্মঘট পালন করা হচ্ছে। এমতো অবস্থায় এদিন তারা Dakshin Dinajpur জেলা সহ গঙ্গারামপুরে বিভিন্ন ওষুধের দোকানের সামনে বিক্ষোভ কর্মসূচি ও ধর্মঘট পালন করা হচ্ছে। যতদিন পর্যন্ত না ওষুধের ওপর অতিরিক্ত জিএসটি কর ও কেন্দ্রীয় সরকারের এই বঞ্চনা সহ ওষুধের দ্রব্যমূল্য কম করা হবে, ততদিন পর্যন্ত তাদের এই আন্দোলন চলবে। এ প্রসঙ্গে তিনি আর কি কি বলেছেন শুনুন।
দাদা বলছি, আজকে মূলত কি বিষয় নিয়ে আপনারা রিপ্রেজেন্টেটিভরা এই বা, বিক্ষোভ করছেন, কি বিষয়?
আমরা ডাব্লিউবিএমএসআরইউ আমাদের ইউনিট রয়েছে, সেখান থেকে আমার মেডিকেল রিপ্রেজেন্টেটিভ ইউনিট। আমাদের মেন কিছু দাবি যেগুলো রয়েছে, যেমন হচ্ছে আমাদের সেলফ প্রমোশন যে অ্যাক্ট রয়েছে সেটা দিনের পর দিন গভর্নমেন্ট থেকে উচ্ছেদ করা হচ্ছে বা সেটা রিডিউস করা হচ্ছে গভর্নমেন্ট থেকে, সেটার ফলে আমাদের কাজে অসুবিধা হচ্ছে। এক নম্বর। দু নম্বর হচ্ছে যে ওষুধের দিনের পর দিন ওষুধের যে দামটা বাড়ছে, সেই দামের বিরুদ্ধে সেই দামটা কমাতে হবে, ওষুধের উপর থেকে জিএসটি কমাতে হবে, ঠিক আছে। আরও বিভিন্ন আমাদের যেটা দাবি রয়েছে যে অনলাইনে বিভিন্ন ধরনের মানে অত্যাচার, অনলাইনে উৎপাত, এর ফলে বিভিন্ন ধরনের আমাদের উপরে চাপ বাড়ছে এবং রিটেল কাউন্টারের উপর চাপ বাড়ছে, এর ফলে আমাদের কাজের অসুবিধা হচ্ছে। সেই সব দাবি নিয়ে আমরা আজকে মেনলি আজকে সর্বভারতীয় আমাদের সর্বভারতীয় আমাদের স্ট্রাইক রয়েছে। শুধু আমাদের গঙ্গারামপুর বা Dakshin Dinajpur ইউনিটটা প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমরা আজকে এই স্ট্রাইকটা করছি, পুরো দেশ জুড়ে।
পুরো পুরো দেশ জুড়ে? আচ্ছা।
ডাব্লিউবিএমএসএরও এবং আমাদের main all India base F M R I রয়েছে, F M R I W B M S R.
আচ্ছা, আহ, আজকে মূলত গঙ্গারামপুরে কোথায় কোথায় আহ, বিক্ষোভ করছেন আপনারা?
গঙ্গারামপুরে আমরা কালদিঘি হাসপাতালের সামনে করেছি, ঘোষবাবুর সামনে করেছি, এখন বাস স্ট্যান্ডে করছি।
আপনার নাম আর কি পদে আছেন?
হ্যাঁ, আমি বিশ্বজিৎ নন্দী, Dakshin Dinajpur ইউনিটের সাধারণ মেম্বার।
আপনার নাম আর কি পদে আছেন?
দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.